বললো এখন খাবে না, লাইন আসুক তারপরে, ওই জন্যে আবার লাইভটা শুরু করলাম। হাই, আমি এসে গেছি। হুম, কারেন্ট নেই আজকে। সকাল থেকে না, বিকাল থেকে, দুপুর থেকে কারেন্টের প্রবলেম হচ্ছে, শুধু কারেন্ট চলে যাচ্ছে। সব কথা। হুম, অন্ধকারেই লাইভ করবো আছে। খাবে? আমি কারেন্ট ফরফরটি ফোল্ডার। তোমার আঙুল অনেক মিষ্টি। এই তো খাচ্ছে না, খাবে? হুম। ভালো করে যদি কথা বলো তো কমেন্ট করো, নাহলে বলবেন এসব কথা। তোমার কি কোনো কথা নেই? ফালতু ফালতু কথা বলতেছে, মগজ গরম করে।
না, ওই যে আমার লাইভে আসবে, আমার সঙ্গে কথা বলবে, আর কারোর সঙ্গে তো কথা বলবে না। ওকে, ঠিক আছে? তুমিও না, সত্যি বলছি পারি নাই। হ্যাঁ, সব জায়গায় সব কিছু চলে না। হুম, এসছো আমার সঙ্গে কথা বলো। তারপরে বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে? ছি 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 রে ননি ছি। জিজ্ঞাসার চিহ্ন, এরকম কমেন্ট তো কোনোদিন দেখিনি। বলো। কেন যাবেন, কেন থাকেন? সবাইকে বলছি থাকো।
হাই মাল, কারেন্ট পালিয়ে গেছে, তুমি ওয়াইফাই চলতিস।
কেন কারেন্ট পালিয়ে গেলে কি ওয়াইফাই পালিয়ে যায়?
হ্যাঁ,
হাট,
কে বলছি তোমাকে?
আর চার্জ থাকে তো,
বিরিয়ানি চলছে তো ওয়াইফাই।
চার্জ থাকে। একদিকে তোমার ডিউটি, আবার আমার ডিউটি, মানে কি?
আমাকে দুই বোতল রক্ত দান করুন। আমি কোথা থেকে করবো? আমার এমনিতে রক্ত নেই, বেদানা খেয়ে রক্ত করতেছি, সব রক্ত মশাই খেয়ে পালিয়ে যাচ্ছে আমার।
ওয়াইফাই পাসওয়ার্ড বল। হুম, ওয়াইফাই পাসওয়ার্ডটা একটু বল।
হুম। না।
দিদা বারণ করছে, আমাকে জানি। এই পাখাটা চললো যেন। গেয়া গেয়া কারে না গেয়া। হাই বলো। তবে যে যাই বলুক তোমাকে খুবই সুন্দর লাগছে, তাই thank you. হাসলে যে মিষ্টি করে প্রেম করে করে, ছিল যেমনই আমার দিলে আজ সত্যি করে।
ওই মায়া বাচ্চু। এই ল্যাম্পটা জ্বাল, খাবো, খিদে পাচ্ছে, খেয়ে ঘুমাতে হবে।
হ্যাঁ,
সারাদিন অনেক কাজ করছি, কোমরের এখন যন্ত্রণা হচ্ছে।
বহুত কাজ করছো তো, এত কাজ যে কি কাজ করছো দেখাও দেখিনি।
হ্যাঁ তাই তো, ওইটাই তো, ও চলে যাও ওখানে দেখ একটা, দেখি একটা পিস করে দেখা দেখি।
এগুলো কাজ, এগুলো কাজ কাজের পরগুলো করো।
হুম, মুখে বললেই হয়নি।
আমার
হুম,
বাহ, কি রান্না করছো?
লাইট ফাইট জ্বালা।
কি রান্না করছো?
আলু ভাজা দিয়ে মুড়ি, ব্যাস।
হুম, ওকে।
এই কাঁচা হলুদ নিয়ে এসেছি, কি করে খাবো বলে দাও তো। যা দুষ্টু বলে তো বলো তো। কি গুড়? খেজুর গুড় না গুড়? কতটা করে খেতে হবে? এতটা করে? দুদিন ধরে আনা হয়ে পড়ে আছে, গুড় আনতে হবে কালকে দোকান থেকে গুড় এনে তারপরে খাবো। সকালবেলা খালি পেটে। হ্যালো ম্যাম, বলো কেমন আছো? চলো খেতে হবে, ঘুমাতে হবে। বারোটা বাজে, কাঁচা হলুদ দেখছি, দাঁড়া এতটা দেখতে পাওনি?
ঠিক আছে, চলো বাই, রেখে দিই, সবাই খাবো ডান হাতে। হুম, আর গুড় অতটা ঠিক আছে, কালকে গুড় আনবো দোকান থেকে, তারপরে খাবো। ঠিক আছে, চলো বাই, খাবো, খিদে পাচ্ছে, তোমরা সবাই খেয়ে নাও। ওকে, ঠিক আছে।